লাগাই। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা আছে, প্রশাসনকে সহযোগিতা করো, দেশের পাবলিককে সহযোগিতা করো, দেশের জনগণকে সহযোগিতা করো এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য তাদেরকে সর্বোত্তম সহযোগিতা করতে হবে। আমরা সেই কাজগুলো করে যাচ্ছি, কিন্তু আমরা যে মানবতাগুলো দেখাই, ভালোবাসা দেখাই, শ্রদ্ধা দেখাই, আমাদেরকে কিন্তু সতেরো বছর এই স্বৈরাচারের দোসররা সেই মানবতা দেখায় নাই, সেই ভালোবাসা দেখায় নাই। প্রিয় সহযোদ্ধারা আমার, আপনারাও বোঝেন, আমরাও বুঝি। আমার ষাট বছর, সত্তর বছর, আশি বছর, সর্বোচ্চ গেলে নব্বই বছর বাঁচে, এর বাইরে আমি এখন বাঁচতে দেখি না। যদি পঞ্চাশ বছর চলে যায়, ষাট বছর চলে যায়, একটা মানুষের আর জাতির কিছু দেওয়ার থাকে না। জাতিকে দিতে হলে পঞ্চাশ বছর, ষাট বছরের আগেই দিতে হবে। তাই আপনারা যদি অনেক টাকার মালিক হয়ে যান, আপনাদের বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হয়ে গেছে, টাকা দিয়ে কি হবে ভাই? মানুষের সেবা করতে হবে, জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ মানুষের মুখে মুখে পৌঁছায় দিতে হবে, হৃদয়ে গেঁথে দিতে হবে। সেইটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। প্রিয় সহযোদ্ধারা আমার, একত্রিশ দফা সবাইকে বোঝানো, আমাদের কাজ হচ্ছে একত্রিশ দফা বোঝানো। একত্রিশ দফা যদি আমরা বুঝাইতে পারি জনগণকে, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের মাথা দিয়ে যেটা বের হয়েছে একত্রিশ দফা, এই একত্রিশ দফা পড়ে আমি বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি মুগ্ধ হয়েছি। আমি মনে করেছি আমার নেতা তারেক রহমান সাহেবের কর্মী হতে পেরে আমি ধন্য হয়েছি, ধন্য হয়েছি। একজন লোকের একজন লোকের বাংলাদেশের প্রতি কি পরিমাণ দেশপ্রেম, একজন লোকের বাংলাদেশের জনগণের প্রতি কি পরিমাণ দেশপ্রেম, একজন মানুষের বেকারদের প্রতি কি পরিমাণ দেশপ্রেম, একজন মানুষের বৃদ্ধদের প্রতি কি পরিমাণ দেশপ্রেম, একজন মানুষের বাংলাদেশকে উন্নয়ন করার জন্য কি পরিমাণ দেশপ্রেম, আমি সেটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ভিতর থেকে দেখেছি। প্রিয় সহযোদ্ধারা আমার, বাপকে বেটা, বাপকে বেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলেন যুদ্ধের মাধ্যম দিয়ে। এই স্বাধীনতা রক্ষা করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী আমাদের প্রিয় নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ লড়াই করে এই গণতন্ত্র রক্ষার জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন।
আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব একই পথে হাঁটতেছেন। তাই আমরা ঐক্যবদ্ধ হয়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আপনাদেরকে সহ সারা বাংলাদেশের মানুষকে সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলতে চাই, আপনি যে রাস্তায় যাবেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদল পিঁপড়ার মতো আপনার পিছনে পিছনেই হাঁটবে ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধারা আমার, আমাদেরকে সর্বদা সজাগ থাকতে হবে। এই নিউ মার্কেট থানার সকল পর্যায়ে নেতৃবৃন্দকে আমি অনুরোধ করতেছি এবং নির্দেশনা দিচ্ছি, ব্যবসায়ী সহ যারা জাতীয়তাবাদী যুবদল করেন, খন্দকার এনাম ডাক দেওয়ার সাথে সাথে রাজপথ দখল নিতে হবে। বিএনপির বিরুদ্ধে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রের শেষ নাই। আমাদেরকে বিভিন্নভাবে পেঁচাইতে চায়। যখন দেখে তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রধানমন্ত্রী হইলে আমাদের সব চামচা চুমচাদের, ভারতের দালালদের আর কোনো স্থান হবে না, নিস্তার হবে না, তখনই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে পিছন থেকে টেনে ধরতে চায়। আমরা তারেক রহমানের সৈনিকরা বুকে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তারেক রহমানের পাশ থেকে সরব না বলে ওয়াদা করতেছি। প্রিয় সহযোদ্ধারা আমার, এই আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে সর্বদা সজাগ থাকতে হবে। ভারত একটা ন্যাস্টিক মহিলাকে ভারতের জায়গা দিয়ে ভারতের মাটিকে কলঙ্কিত করেছে। আমরা এই ভারতের মাটির বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এরকম একটা ডাইনি মহিলার, এরকম একটা ভাইরাসের সংস্পর্শে ভারতবর্ষ ধ্বংস হয়ে যেতে পারে। এই ডাইনি মহিলা বাংলাদেশে আগ্রাসনের যুদ্ধ বাঁধিয়ে, বাংলাদেশের বিরুদ্ধে দাঙ্গা বাঁধিয়ে এই ভারতবর্ষে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। ভারতকে এখনই সতর্ক অবস্থানে যাওয়ার জন্য অনুরোধ করতেছি। এবং আমরা ভারতকে একটা কথা বলতে চাই, আমাদের বিএনপি নেতৃবৃন্দরা এটা বলে দিয়েছেন, আমরা আপনাদের মাঝে বলে দিচ্ছি, ভারত যদি বাংলাদেশের পতাকা নিয়ে মিনিমাম সিনিমিনি করে, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ কিন্তু হাত গোটায় বসে থাকবে না। আমরা যেরকম বীরের জাতি, বাঙালি জাতি কখনো অস্ত্র ধরতে দ্বিধাবোধ করে নাই, বাঙালি জাতি কখনো আপোষ করে নাই, বাঙালি জাতি কখনো হারতে জানে না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন নির্দেশনা দেবে তখনই কিন্তু অস্ত্র হাতে তুলে নেব। সকলকে সতর্ক জানিয়ে সংগঠনকে ঐক্যবদ্ধভাবে মজবুত ভিত্তি তৈরি করার জন্য আহ্বান জানিয়ে নিউ মার্কেট থানা আঠারো নম্বর ওয়ার্ড পূর্বকে আরো শক্তিশালী অবস্থান নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে নির্দেশনা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ। আমাদের প্রিয় অভিভাবক বাংলাদেশের গণতন্ত্রের ধারক বাহক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ।